আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে যাহা কিছু সৃষ্টি করেছি, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছি। আসমান আমি আল্লাহ তোমাদের উপকারের জন্য বানাইছি, জমিন তোমাদের গোলামি করার জন্য বানিয়েছি, জমিন তোমাদের গোলাম, আসমান তোমাদের গোলাম, সূর্য তোমাদের গোলাম, চন্দ্র তোমাদের গোলাম, গাছপালা তরুলতা সব কিছু তোমাদের গোলাম। ও মানুষ, একমাত্র তোমাদেরকে এবং জিন জাতি এই দুই শ্রেণীর ব্যক্তিদেরকে আমি আল্লাহ একমাত্র আমার জন্য আমি বানিয়েছি। বাবা সন্তানকে কাপড় ক্রয় করে দেয়, জিজ্ঞাসা করা হয় এই কাপড়টা কার, জামাটা কার? বানিয়েছে বাবা। তবে বাবা বলে এই জামাটা আমার না, জামাটা আমার সন্তানের। লুঙ্গি বাবার জন্য কিনে দেওয়া হয়, জিজ্ঞাসা করা হবে লুঙ্গিটা কার, কিনেছে বাবা সন্তানের জন্য। বাবা বলবে এটা আমার না, এটা সন্তানের। সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। বাবাকে প্রশ্ন করা হলে বাবা বলবে যাহা কিছু আমি ক্রয় করেছি কোনো কিছুই আমার না, সব কিছু আমি বাবা সন্তানের জন্য কিনেছি, তবে যাহা কিছু করেছি সব হলো সন্তানের, আর এই সন্তান হলো একমাত্র আমি বাবার। আমার আল্লাহ তাআলাও বলেন, ও দুনিয়ার মানুষ, সাত আসমান সাত জমিন যাহা কিছু তোমরা দুই চোখে দেখো আর না দেখো, আমি আল্লাহ সব কিছু আমার বান্দা বান্দিদের উপকারের জন্য বানিয়েছি। আর একমাত্র আমি আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলা আমার জন্য বানিয়েছি, আমার ইবাদতের জন্য বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বেখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ জাহা। আমার আল্লাহ বলেন, হে গোলাম, আমি আল্লাহ সব কিছু তোমার জন্য বানাইলাম, তোমাদেরকে একমাত্র আমার জন্য বানিয়েছি, আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য বানিয়েছি। আজকে মানুষ না বুঝিয়া এক শ্রেণীর মানুষ চন্দ্রের পূজা করে, এক শ্রেণীর মানুষ সূর্যের পূজা করে, কেউ বা আবার 33 কোটি দেব দেবীর পূজা করে, কেউ বা গাছের পূজা, কেউ বা আগুনের পূজা, কেউ বা তারকারাজির পূজা, বিভিন্ন ধরনের আসবাবের পূজা করে। আমার আল্লাহ বলে, হে গোলাম, আমি আল্লাহ তো তোমাকে এই সব জিনিসের পূজা করার জন্য বানাই নাই, আমি আল্লাহ শুধুমাত্র আমি আল্লাহ তোমাদেরকে আমার ইবাদতের জন্য বানিয়েছি। হে বান্দা, তুই তোর নিজের দিকে তাকা, আমি আল্লাহ তোকে কত সুন্দর কইরা সাজাইছি, আমি আল্লাহ কত দয়া করে কত সুন্দর করে তোকে সাজাইছি, তুই তোর নিজের দিকে তাকায়া দেখ, তাহলেই তো আমি আল্লাহ তাআলার পরিচয় পাইয়া যাইবা। আমি আল্লাহ কত দয়ার মালিক, আমি আল্লাহ কেমন দয়ার আল্লাহ, আমি আল্লাহ কত মায়ার আল্লাহ। তোর নিজের দিকে তুই তাকাও, আমি আল্লাহ তোকে একটা জিহ্বা দিয়েছি, জবান দিয়েছি, তোমার চোখের পাওয়ার নষ্ট হয়ে গেছে, হাতের শক্তি শেষ হয়ে গেছে, পায়ের শক্তিও শেষ, কানের শ্রবণ শক্তিও বন্ধ, সব কিছু দুর্বল। কিন্তু আমি আল্লাহ তোর ভিতরে এমন একটা অঙ্গ দিয়েছি যার নাম হলো জবান। তোর শরীরের সব অঙ্গ যদি নষ্ট হয়, মরণ পর্যন্ত আমি আল্লাহ তোর এই জবানটাকে আমি নষ্ট করি নাই। কেন? কারণ তুই যদি অসুস্থতার বিছানায় পড়িয়া যাও, তখন যদি তুই জবানটা লড়ায় আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে না পারো, কিয়ামতের ময়দানে বলবি, ও দয়ার মালিক, একটা মাস অসুস্থ ছিলাম, হসপিটালে বেডে ছিলাম, তখন মনটা চেয়েছিল আপনাকে জিহ্বা লড়ায় আল্লাহ বলে ডাক দিব, ও দয়ার আল্লাহ, আপনি তো আমার জিহ্বাটা নষ্ট করে দিয়েছেন, আমি এই জিহ্বা লড়াইয়া আপনাকে আল্লাহ বলার বড় ইচ্ছা ছিল, আমি বলতে পারি নাই। এজন্য আমার আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহ তোর সব অঙ্গ যদি নষ্ট হয়, একমাত্র তোর জিহ্বা নামক এই অঙ্গটা আমি মরণ পর্যন্ত নষ্ট করি না। কেন? তুই যেন সর্ব অবস্থায় মৃত্যুর বিছানায় শুয়াও তুই যেন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারো। হর কে দারত খৌফ হক দর দিল মদম জন্নতুল মাওয়া দেহদ ওরা মাকাম জুসবা হক চি জে মাখাদ ইনসুজা ফজলে ও আমস্তে দর জুমলা জাহা। জবানটা লড়াইয়া জোরে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা বলেন সব কিছু হলো তোমার, একমাত্র তোমরা হইলে আমার। ইয়া ইবাদ, আল্লাহ তাআলা এক আয়াতে বলেন ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হর কে দারত খৌফ হক দর দিল মদম জন্নতুল মাওয়া দেহদ ওরা মাকাম। আমাদের রবকে আরো জোরে বলেন না, রবকে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমাদের রব জোরে বলেন কে? যারা বলবে আমার রব একমাত্র আল্লাহ, আল্লাহ তাআলা বলেন তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আমি আল্লাহ তাআলা তাদের সাথী হয়ে যাব, তাদের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। কারণ আমার আল্লাহ যাকে হেফাজত করার দায়িত্ব নেয়, পৃথিবীর সবাই একত্রিত হয়েও চুল পরিমাণ ক্ষতি তার করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আবার আমার আল্লাহ যাকে জুতা দিয়া পিটা খাওয়ায়, যত হাজার হাজার সাংবাদিক তার পিছনে থাকুক না কেন, যত সেনাবাহিনী, আর্মি বাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী থাকুক না কেন, আল্লাহ যদি তাকে বেইজ্জতি করতে চায় তাহলে নিজের রান্না করা ভাত খাওয়ার সুযোগও তাকে দেয় না। কথা কন ঠিক কিনা? ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আতিনা ফি দার দুনিয়ানা হাসান আতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে সম্মান দেই তাকে কেউ বেইজ্জতি করতে পারে না, আর আমি যাকে বেইজ্জতি করি পৃথিবীর সবাই একত্রিত হয়েও তাকে ইজ্জত দিতে পারে না। তাহলে ইজ্জত সম্মান দেওয়ার মালিক কে? বেইজ্জতি করার মালিকও আমার আল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে একমাত্র আমার ইবাদতের জন্য বানিয়েছি, তোমরা আমার গোলামি করবা। দুনিয়ার সব কিছু আমি আল্লাহ তোমার গোলাম বানিয়ে দিয়েছি, সব হলো তোমার গোলাম, আর একমাত্র তোমরা হইলে আমি মালিকের গোলাম। তাহলে আমাদেরকে ইবাদত করতে হবে কার? আরো জোরে বলেন, কার ইবাদত? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। তবে এই ইবাদতের মধ্যে কোনো শিরিক ঢুকানো যাবে না। একমাত্র যা বলবো যা করব একমাত্র হবে যার জন্য, জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, পয়গম্বর, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। পয়গম্বর, আপনি উম্মতদেরকে জানাইয়া দেন, ও পয়গম্বর আপনি বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, এক কথায় আমার সব কিছু পৃথিবীর কারো জন্য না। আমার সমস্ত বিষয়, সমস্ত আমল, সমস্ত কাজ হলো একমাত্র আপনি আল্লাহ তাআলার জন্য। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা মানুষের চেহারা সুরতের দিকে তাকান না। তুমি কত সুন্দর, তোমার বংশ কত দামি, তুমি কেমন মোটা, কত লম্বা, আল্লাহ, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। পয়গম্বর বলেন, আমার আল্লাহ বান্দা বান্দিদের চেহারার দিকে তাকায় না, আমার আল্লাহ তার বংশের দিকে তাকায় না, তার সম্পদের দিকে তাকায় না, আমার আল্লাহ তাকায় বান্দা তোমার কলবের দিকে আমার আল্লাহ তাকায় থাকে। তোমার নিয়াত কিসের জন্য? আজকে তুমি ওয়াজ মাহফিল দিছো কার খুশির জন্য? তুমি দান সদকা করতেছো কাকে খুশি করার জন্য? তুমি নামাজ পড়তেছো কার জন্য? রাত্রে গভীরে বান্দা তুমি তাহাজ্জুদের নামাজে দাঁড়াও, কার জন্য দাঁড়াইছো? বান্দা তুমি যা কিছু নেক আমল কার জন্য করতেছো? আমার নবী কয়, বান্দা হেরে উম্মতের দল, আমার আল্লাহ বান্দা বান্দিদের কলবের দিকে, অন্তরের দিকে তাকায় থাকে, তার কলবটা কি কোন দিকে ফেরানো, সে কোন নিয়াতে আমল করতেছে। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। আমার আল্লাহ বান্দা বান্দিদের কলবের দিকে তাকায় এবং নিয়াতের দিকে তাকায়। নিয়াত যদি ভালো হয় তাহলে তার আমলটা ভালো বলে গণ্য হবে। আমার আল্লাহ আমাদেরকে তার ইবাদতের জন্য বানাইছে, তবে ইবাদতটা ভালো হওয়ার জন্য প্রথমত দুইটা শর্ত পাওয়া লাগবে। ইবাদতটা ভালো না মন্দ দুইটা গুণ যদি পাওয়া যায় তাহলে ওই ইবাদতটা মালিকের দরবারে কবুল হওয়ার সম্ভাবনা আছে। জোরে আওয়াজ দিয়ে বলেন, কয়টা শর্ত? দুইটা শর্ত যদি পাওয়া যায় তাহলে ওই আমলটা ভালো আমল বলে গণ্য হবে। এক নম্বর, তুমি আমল করতেছো, নামাজ পড়তেছো, তুমি ইবাদত করতেছো, সামনে আসতেছে মাহে রমজান, রমজানের রোজা রাখবা, দান করবা, যাকাত দিবা, হজ করবা, তুমি যা কিছু করো না কেন ওইটার মধ্যে দুইটা শর্ত পাওয়া লাগবে। এক নাম্বার শর্ত হলো রেজায়ে কাজা, মানে আল্লাহ তাআলার সন্তুষ্টি। সব আমলের মূল হলো মালিকের সন্তুষ্টি, আল্লাহ তাআলার রেজামন্দি, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আমি পৃথিবীর কাউকে দেখানোর জন্য আমল করব না, আমি একমাত্র আমার মালিককে খুশি করার জন্য আমি আমল করব, আমি নামাজ পড়ব আমার মাওলার জন্য, আমি দান করব মাওলার জন্য, আমি জিহাদ করব মাওলার জন্য। আমার মাওলা যদি আমার আমলে খুশি হয় আমি কামিয়াব হয়ে যাইব, আর আমার মাওলা যদি খুশি না হয় সেজদা দিতে দিতে কপালে দাগ পরানো যাবে, কিন্তু একটা সেজদাও মালিকের দরবারে কবুল করা হবে না। কথা কন ঠিক কিনা? এজন্য এক নাম্বার শর্ত হলো আল্লাহর সন্তুষ্টি আল্লাহর জন্য হতে হবে। বান্দা তুমি যা কিছু করো একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার আল্লাহ যখন একটা সাধারণ ভুলের কারণে মার্জিত ভুল নিজের ইচ্ছায় হয় নাই, শয়তানের ধোকায় করেছে, একটা ভুলের কারণে আমার আল্লাহ আমার বাবা আদি পিতা পয়গম্বর আদম নবীকে এক দেশে ফালালেন, আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে অন্য দেশে ফালা দিলেন। পয়গম্বর আদম জংলায় বসে ইবাদত করতেছে, একদল হরিণ এসে পয়গম্বর আদম নবীর সাথে দোয়া নেওয়ার জন্য সাক্ষাৎ করলেন। এই জংলার মধ্যে পয়গম্বর আদম নবী আসছে, আল্লাহ তাআলার প্রথম মানুষ, প্রথম খলিফা, প্রথম নবী। চলো চলো যাই তার সাক্ষাৎ দোয়া নেওয়ার জন্য। হরিণী দল দলে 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 পয়গম্বর আদম নবীর কিনারায় হাজির। পয়গম্বর আদম নবী হরিণীর দলকে খুশি হইয়া সাক্ষাতের পর তাদেরকে হাদিয়া হিসাবে আব্বা জান জান্নাতে যখন গন্ধম নিষেধ বস্তু খেয়ে ফেলেছেন, সাথে সাথে তার শরীর মোবারক থেকে জান্নাতের পোশাক পরে গিয়েছে। আব্বা জান জান্নাতের গাছের পাতা দিয়ে তার শরীর মোবারক লজ্জাস্থান ঢেকে নিয়েছে। ওই পাতা ছিঁড়ে ছিঁড়ে কিছু পাতা হরিণীদেরকে দিয়েছেন। হরিণীরা খাওয়ার পর তাদের শরীরের মধ্যে আমার আল্লাহ তিনটা নিয়ামত দিয়েছেন। কয়টা? তিনটা নিয়ামত দিয়েছেন। হরিণীর দল পয়গম্বর আদম নবীর থেকে বিদায় নিয়ে জঙ্গলায় জঙ্গলায় যাওয়ার পর তাদের শরীর থেকে মেশক আম্বরের ঘেরান শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। মেশক আম্বরের ঘেরান, তিনটা নিয়ামত। এক নাম্বার শরীরের মধ্যে মৃগ নাভি আল্লাহ তাআলা দান করেছেন। দুই নাম্বার তাদের চেহারার মধ্যে সৌন্দর্যতা দান করেছেন। এজন্য বনের ভিতরে যত রকম পশু আছে সমস্ত পশুদের মধ্যে দেখতে সবচাইতে সুন্দর হলো হরিণ। কথা বলেন ঠিক কিনা? চেহারার সৌন্দর্য বেড়ে গেছে।
এরপরে তার শরীরের ভিতরে মৃগনাভি এসে গেছে। 3 নাম্বার, তাদের গোস্তের ভিতরে স্বাদ বেড়ে গেছে। এই ঘেরান পাওয়ার পর অন্য অন্য হরিণের দল বলে, ব্যাপার কি, তোদের শরীর থেকে এত ঘেরান কোত্থেকে আসে, কি ব্যাপার? কয় এমনি আসে না, ওই জঙ্গলার ভিতরে একজন ব্যক্তি কোত্থেকে জানিয়ে এসেছে, তার কাছে আমরা গিয়েছিলাম সাক্ষাতের জন্য, উনি আমাদের দেখে খুশি হইয়া তার শরীর থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে, আমরা খেয়েছি। আমরা খাওয়ার পর আমাদের শরীর থেকে এরকম ঘেরান আসতেছে, আমরাও জানি না। এবার ওই হরিণের দল, প্রথম দলের নিয়ে ছিল সাক্ষাৎ দেওয়ার জন্য, দ্বিতীয় হরিণের দল এরাও কয় তাহলে আমরাও পাতা খাই আস। এরা পাতা খাওয়ার জন্য পয়গম্বর আদম নবীর কিনারায় হাজির। যায়া বলে, ও পয়গম্বর, তাদেরকে আপনি পাতা ছিঁড়ে ছিঁড়ে দিয়েছেন, তাদের শরীরে তিনটা নিয়ামত এসে গেছে, আমাদেরকেও পাতা দাও। পয়গম্বর আদম নবী তাদেরকেও পাতা দেয়, তারাও পাতা খাওয়ার পরে জঙ্গলার ভিতরে ঢুকে এখন তাদের শরীরে আর ঘেরান আসে না। দুইটা নিয়ামত তাদের শরীরে ঢুকেছে, চেহারার সৌন্দর্য, গোস্তের ভিতরে স্বাদ, কিন্তু তাদের শরীর থেকে আর ঘেরান বের হয় না। ব্যাপার কি, কেন তোদের শরীর থেকে ঘেরান বের হয় না, ওদের শরীর থেকে ঘেরান বের হয়? মুফাসসিরিন কেরাম বলে একটাই কারণ, নিয়াতের ভিতরে ভেজাল। নিয়াত সহি হওয়ার কারণে প্রথম হরিণের দলের ভিতরে তিনটা গুণ এসে গেছে, তিনটা নিয়ামত এসে গেছে। দ্বিতীয় দলের নিয়াতের ভেজালের কারণে দুইটা আসছে, আসলটাই আসে নাই। এজন্য জঙ্গলার ভিতরে হাজার হাজার হরিণ, সব হরিণের শরীরের মধ্যে মৃগনাভি নাই, কস্তুরী নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? নিয়াতের সামান্য ভেজালের কারণে তিনটা নিয়ামত পায় নাই, আর নিয়াত সহি থাকার কারণে তিনটা নিয়ামত পেয়ে গেছে। এজন্য পয়গম্বর বলেন, এরে উম্মতের দল, তোমরা তোমাদের নিয়াতকে সহি করে নাও, সঠিক করে নাও। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়াতের উপরে নির্ভর করে। নিয়াত যদি ভালো হয়, পয়গম্বর বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। নিয়াত যদি সহি হয়, নিয়াত যদি ভালো হয়, বেশি আমলের দরকার নাই, বেশি ইবাদতের প্রয়োজন নাই। ইবাদত যদি সুন্দর হয়, নিয়াত যদি ভালো হয়, আমার নবী কয় অল্প আমলেই তোমাকে জান্নাতের দরওয়াজায় পৌঁছায়া দিবে।